সাব্বির রহমানের জন্য এত কিছু, আর সেই সাব্বির রহমান ব্যাটিং করতে আসলেন, মাত্র ব্যক্তিগত দুই রানে পেভিলিয়নে চলে গেলেন। সাব্বিরকে টানা তিন ম্যাচে স্কোয়াডে রাখেন নাই ঢাকা ক্যাপিটালস। এতেই ঢাকা ক্যাপিটালস যথারীতি সমালোচনার মুখে পড়ে যায়। রংপুরের বিপক্ষের সাব্বির রহমান স্কোয়াডে থাকলেও নামের সুবিচার করতে পারেনি, আর এতেই মাঠের বাইরে হতাশ ছিলেন ঢাকা ক্যাপিটালসের ভক্তরা। রংপুর রাইডার্সের সামনে ঢাকা ক্যাপিটালস যেন আজকের ম্যাচে কোনোভাবেই দাঁড়াতে পারেনি। আটানব্বই রানে আট উইকেট, একশো পাঁচ রানে নয় উইকেট এবং সর্বশেষ একশো এগারো রানেই অল আউট হয়েছে ঢাকা ক্যাপিটালস। আজকের ম্যাচ নিয়ে কি বলবো, ক্যাপ্টেন থিসারা পেরেরা গোল্ডেন ডাকে আউট হন, আর লিটন দাসের কথা উঠলে তো কোনো কথাই নেই। তেরো বলে নয় রানে আউট হয়ে যায় লিটন। ঢাকা ক্যাপিটালসের হয়ে তিন ম্যাচের তার ব্যক্তিগত রান শূন্য, চার, চৌত্রিশ এবং নয়।